আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আমার কাছে এটা নতুন, কার কাছে কিরকম আমি সঠিক জানি না। এটা আমার কাছে অনেক অনেক নতুন। কেমন নতুন? এটা আমার অনেক পুরানা জিনিসটা আমি আজকে আমি নিজের হাতে নাইন্দে খাবো। আর নতুন বলতে আজকে আমি বুজনা নানবো। অবশ্য আপনারা এটা কি নামে ডাকেন বা কি হিসাবে ডাকেন আমি জানি না, এটা আমরা জানি এটা বুজনা বলে। যখন আমার নানিরা নানতো ছোটবেলা, সেই স্বাদ, সেই মজা লাগতো, মানে এমন মজা লাগতো বলার কোনো বাহির নেই, মানে বলার কোনো ভাষা নাই, বাহির না মানে ভাষা নেই। তখন আজকে আমি বুজনা নানবো। অবশ্যই কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন, এখন বেশি কথা বাড়াবো না, চালটা আমি ভেজে নিই। এটা ভাজা দিয়েছিলাম, এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তুলে তোমার যে চালটা আছে, চালটা ভেজে নিবা। আস্তে।
চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। নামায় কিছুক্ষণের জন্য ভিজায় রাখবো। একটা কড়াই বসায় দিছি, কড়াইয়ের মাঝে স্টিলের গ্লাস দিয়া, মানে এক গ্লাস লেছি, এক গ্লাস থেকে অতটুকু আছে, মানে আধা আছে। এটার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণটা। এখানে আছে কাঁচামরিচ ফলা, আছে পেঁয়াজ ফলা। পেঁয়াজটা একটু মোটা মোটা করে ফলছি, কাঁচামরিচটা একটু মোটা মোটা ফলছি। কেন আমার নানি আরো মোটা মোটা দিত, আমি তারপরে একটু চিকন দিছি। এখন দিয়ে দিব সাদা তেলটা অল্প দূর। যে এটা ভাইজা রাখছিলাম চাইল আর বুট, এটা ধুয়ে সুয়ে নিয়ে আসছি, এটা দিয়ে দিব এখন। এটা দিয়ে দিছি, এটা একটু লাড়া সাড়া দিব। এটাতে দিয়ে দিছি একসাথে সবকিছু। আর এটা হোক, অবশ্যই 40 মিনিট লাগবে, এটা বইড়ার মতন হবে, মানে বইড়া ভাতের মতন, আর কিছু করবো না। এটা জাস্ট এটা ওই ছটপট রেসিপি, কোনো ঝামেলা নেই। তাহলে এখন ঢাকনাটা দিয়ে দিব, 40 মিনিট পরে আসতেছি। চলে আসলাম, 30 মিনিট না 40 মিনিট বলছিলাম, আমার বুঝনাটা হয়ে গেছে। এখন আমার একটা খালা আসছে, খালা ওই বলতেছে, মানে গেরানে বলতেছে, কি নানতেছে? আমি বলছি, বুঝনা করে ছোটবেলা আমরা খাইতাম, আমার দেশে গেলে আমার মা রাখতো। ঠিক আছে, আমি নানতাছি, মনে হবে আমি তোমার মা, এখন খেয়ে যাও। এখন খালারে দিব, খালা খায়া বলবে অবশ্যই আমার বুঝনাটা কিরকম হয়েছে। তো আমার খালারে দিছি, আমার খালা খায়া বলবে কিরকম হয়েছে। খালা তো অবশ্যই চিনেন, না চিনলে অবশ্যই চ্যানেলে ঢুকবেন, চিনতে পারবেন।
অনেক মজা হয়েছে। অনেক মজা হয়েছে, খাইছি, অনেক সুস্বাদু, ঘরে বানায় খাইয়েন, অনেক মজা, বাইরের থেকে কিনা আনাতে মজা।
অবশ্যই রেসিপিটা মানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি আগে বলছি, এখনো বলতেছি, আমি আমার নানির ভক্ত।
মানে নানির ভক্ত বলতে নানি আমাকে ছোটবেলা পালছে, আমি নানির কথা আমি আজও বলতে পারি না। আমার নানি যে কোনো জিনিস বানাইতো, এগুলো আমার মুখ আজও লাগিয়ে আছে। তারপর চেষ্টা করি নানির লাগান বানাইবার। আমার নানি এটা বেশি রকম বানাইতো, দেখতাম কয়টা চাল দিয়া বা এগুলা আপনারা যে কোনো ডাল দিয়া করতে পারবেন, খালি এই ডাল দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা মাছের ডাল, খেসারি ডাল, মুসুরির ডাল, যে কোনো ডাল দিয়ে আপনারা পারবেন। তা আমার নানির লাগান চেষ্টা করলাম, তো দেখি হয়নি, তো ইনশাল্লাহ হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায়েন, অনেক স্বাদ, অনেক মজা। আর যারা নানির ভক্ত বা বাপের ভক্ত, বালা মন্দ যারা খাওয়াইছে বা বাপেরা নানিরা যদি খাইতে চান এই সিস্টেমে, অবশ্যই ওদেরগুলা করে খাইয়েন। আমি ওদেরগুলা খাইবার চেষ্টা করি, মানে নিজের হাতে করে খাই। তখন তো আমার নানি ছিল, তখন আমার নানি খাওয়াইছে, মানে আমি নিজের হাতে আমি করে খাই। তো অবশ্যই আমার নানির জন্য দোয়া করবেন সবাই। আমার নানি মারা গেছে, তার জন্য আমার নানির জন্য দোয়া করবেন আপনারা বেশি বেশি করে, যাতে কেমন আছে না সঠিক জানি না, তারপরে মরা মানুষ জন্য দোয়া অবশ্যই করতে হয়। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আমার এখান তো একটু বড় হয়ে গেলে অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো আসসালামু আলাইকুম।